আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে আমি মোহাম্মদ জাহিদ আপনাদের মাঝে। তো আজকে আপনাদেরকে দিয়ে দেবো এক বিশাল আকারে ধামাকা অফার, যে অফারটি কেউ মিস করবেন না। আগামীকালকে ফ্রাইডে উপলক্ষে আপনাদের জন্য এক মেলা রাখা হয়েছে, বিপুল পরিমাণে আমরা প্রিপারেশন নিয়েছি আপনাদের জন্য। তো আগামীকালকে ফ্রাইডেতে কিন্তু আপনাদের জন্য মেলা রয়েছে। তো প্রতি ফার্স্ট অফ অল আগে আমি আপনাদেরকে আমাদের শপের সাথে পরিচয় করিয়ে দিই। তো এই যে দেখতেছেন, এই যে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশেই হচ্ছে নূর ম্যানশন মার্কেট। তো নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই সকলেই পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনাদের জন্য আগামীকালকে ফ্রাইডেতে কী কী অফার রয়েছে। আমাদের এই প্রত্যেকটা হিউজ পরিমাণ কালেকশনের উপরে রয়েছে আপনাদের জন্য বিশাল আকারের ধামাকা অফার, যেটা আজকে এবং কি আগামীকালকে ফ্রাইডে কিন্তু আপনাদের জন্য মেলা রয়েছে। আর আমাদের এই হিউজ পরিমাণ কালেকশনের উপরে রয়েছে আপনাদের জন্য এক বিশাল আকারের ধামাকা অফার, যে অফারটি কেউ মিস করতে পারবেন না। আর অবশ্যই সকলেই কিন্তু পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই যে দেখতেছেন জয়পুরি কালেকশন, এগুলোতেও কিন্তু আমাদের এক বিশাল আকারের ফাটাফাটি ধামাকা অফার রাখা হচ্ছে আপনাদের জন্য। তো অবশ্যই আপুরা আপনারা দেরি না করে কিন্তু চলে আসবেন সকলেই পরিবারকে নিয়ে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আগামীকালকে কিন্তু ফ্রাইডেতে আপনাদের জন্য এক মেলা রয়েছে। তো অবশ্যই আপনারা কিন্তু কেউ এই অফারটি মিস করবেন না, সকলে কিন্তু পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের কিন্তু সকল প্রকারের কালেকশনের উপর রয়েছে এক বিশাল আকারের ধামাকা অফার। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। এই যে জমজমের কালেকশন দেখতেছেন, পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের জমজমের কালেকশন, এগুলোতেও কিন্তু আপনাদের জন্য এক বিশাল আকারের ধামাকা অফার রয়েছে। তো অবশ্যই কেউ দেরি না করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আপনাদের জন্য কিন্তু হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপুরা। তো সব অবশ্যই সকলে কিন্তু পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। এই যে দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে। তো তার পাশাপাশি এই যে পেয়ে যাবেন জয়পুরি কালেকশনগুলো। তো অবশ্যই সকলে কিন্তু পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো তার পাশাপাশি রয়েছে আমাদের এই যে পার্টি ওয়ার্কের কালেকশন। তো অবশ্যই সামনে যেহেতু ঈদ চলে আসে, ঈদকে ঘিরেও কিন্তু আমরা আপনাদের জন্য প্রিপারেশন নিয়েছি। তো অবশ্যই আগামীকালকে আসলে আপনারা প্রত্যেকটা ড্রেসের উপর পেয়ে যাবেন এক বিশাল আকারে ধামাকা অফার, যে অফারটি কেউ মিস করবেন না। সকলেই কিন্তু পরিবারকে নিয়ে চলে আসবেন অবশ্যই আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আমরা কিন্তু আপনাদের জন্য এক বহুত বড় প্রিপারেশন নিয়েছি যে আমরা প্রত্যেকটা কালেকশনের উপরে আপনাদেরকে ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ। তো অবশ্যই সকলেই পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই যে দেখেন পার্টি ওয়ার্কের কালেকশন, এই যে পার্টি ওয়ার্কের লাক্সারি শিফনের, এবং কি তার পাশাপাশি রয়েছে আমাদের সুতি ওয়ার্কের কালেকশন। এগুলো কিন্তু প্রিয় সুতি, একদম ডিজিটাল প্রিন্টের কালেকশন পেয়ে যাবেন, খুবই চমৎকার কালেকশন, একদম কাজ করার ভিতরে। আর এই যে দেখেন তার পাশাপাশি রয়েছে আমাদের ইন্ডিয়ান কালেকশন। তো এগুলো এগুলো সব কিছু মিলিয়ে আগামীকালকে আপনাদের জন্য থাকবে এক বিশাল আকারে ধামাকা অফার, যে অফারটি কেউ কিন্তু মিস করবেন না। আমি বারে বারে ভিডিওতে বলে দিচ্ছি ইনশাল্লাহ। তো অবশ্যই সকলেই কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের একদম ফাটাফাটি কালেকশন করা হচ্ছে আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা আপনারা দেরি না করে কিন্তু সকলেই কিন্তু চলে আসবেন ইনশাল্লাহ। আর যারা আসতে পারবেন না, আমরা কিন্তু আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, চাইলে অর্ডার করে নিয়ে নিতে পারবেন।
তো তার পাশাপাশি রয়েছে এই যে আমাদের সুতি কালেকশনগুলো, এগুলোও কিন্তু খুবই চমৎকার কালেকশন। আর এগুলো প্রত্যেকটা কালেকশনের উপর রয়েছে আপনাদের জন্য এক বিশাল আকারের ধামাকা অফার, যে অফারটি কিন্তু কেউ মিস করতে পারবেন না। সকলেই কিন্তু চলে আসবেন ইনশাল্লাহ। আর যারা আসতে পারবেন না অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সকলে মিলে অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। আর এই যে দেখেন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন তিন সেট থ্রি পিস মাত্র পনেরোশো টাকায়। তিন সেট থ্রি পিস পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। তো অবশ্যই আগামীকালকে আসলে কিন্তু আমাদের পুরো সব জুড়ে কিন্তু আপনাদের জন্য ইনশাল্লাহ অফার রয়েছে। একদম প্রত্যেকটা হিউজ পরিমাণ কালেকশনের উপর রয়েছে আপনাদের জন্য ধামাকা অফার, যে অফারটি কেউ মিস করবেন না। কিন্তু সকলেই কিন্তু পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আগামীকালকে ফ্রাইডেতে কিন্তু এক বিশাল আকারের ধামাকা অফার থাকবে। আর অবশ্যই মেলা কিন্তু চলবে ইনশাল্লাহ, পুরো দিন বেবি আপনাদের জন্য অফার থাকবে। আর এই অফারটি কিন্তু কেউ মিস করতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অবশ্যই আসার জন্য সবাইকে জানানো হচ্ছে। তো সবাই চলে, সবাই কিন্তু পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর যারা আসতে পারবেন না অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সকলে মিলে যোগাযোগ করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।